সরে যাও তোমরা।
ক্ষমতার তালা। পুরো নির্লজ্জ মুখ্যমন্ত্রী, নির্লজ্জ সরকার, নির্লজ্জ পার্টি, ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী।
কি অবস্থা করেছে!
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? এই পশ্চিমবাংলায় শাসক দলের থেকে যারা বাঙালি অস্মিতার কথা বলে তাদের মুখোশ খুলে দেব এই ভিডিও।
সরে যাও তোমরা।
ক্ষমতার তালা। পুরো নির্লজ্জ মুখ্যমন্ত্রী, নির্লজ্জ সরকার, নির্লজ্জ পার্টি, ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী।
কি অবস্থা করেছে! গেট বন্ধ, রাস্তা খুঁড়ে দিয়েছে।
ছবিটা দেখাও আসিম, গোটা রাস্তা ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, যাতে মালা পর্যন্ত কেউ না দিতে আসতে পারে। শুভেন্দুবাবু, এটা কোন রাজনীতি? এটা কোন রাজনীতি? এই, সামনে দাঁড়াও, এই, সামনে দাঁড়াও, এই, সামনে দাঁড়াও, এই, সামনে দাঁড়াও, আরে সামনে দাঁড়াও।
এই ছবিটা দেখো, ছবিটা দেখো, ছবিটা দেখো।
এই যে এটা নিয়ে যাচ্ছে। এইভাবে পাথর থাকলে তো পা কাটবে।
পা কেটে আটকানো যায়? শুভেন্দুদা, পাথর কেটে পা কেটে কি আটকানো যায়?
আটকানো যায়নি।
ছি মমতা ছি, রাস্তা ভেঙে দিয়েছে। বাংলা বাঙালির অস্মিতার কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখেছেন। অর্থাৎ এদের মাইন্ডসেটটা যদি হেডকোয়ার্টার চীনে হয়, তাহলে তো ঋষি বঙ্কিমচন্দ্র আর বন্দে মাতরম কি স্বাভাবিক। অতএব যে আর নিজের নাম পরিবর্তন করে ব্রাত্যর জায়গায় ভৃত্য বোস হয়ে গেছেন, তার সম্পর্কে কথা খরচ না করাই ভালো।
আরেকটা বিষয়, বন্দে মাতরম হচ্ছে জাতীয় গীত। আজকে বিজেপির একজন সাংসদ কর্ণাটকের, তিনি দাবি করেছেন জাতীয় গীত না, জাতীয় সঙ্গীত করা হোক।
বিজেপির আদর্শ হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে, সভাপতি হচ্ছেন জেপি নাড্ডা। মোদিজি তার লাস্ট মন কি বাতে বন্দে মাতরমকে সারা বছর ব্যাপী আজকে সূচনা করে।
নমস্কার দাদা ভাইরা, আমি কৃষ্ণপদ অধিকারী। দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটা দেখছেন এবং দেখবেন, তাদের সকলকে একবার নমস্কার জানাই। আমরা বাঙালি, বাঙালির একটা গর্ব আছে আমাদের, বাঙালি একটা ঐতিহ্য আছে। সেই ঐতিহ্যকে কিভাবে এই পশ্চিমবাংলার সরকার মুছে দিতে চাচ্ছে। দেখাবো ভিডিওটা। আপনি হেডলাইনে যেটা দেখলেন এটা শুধু ট্রেলার, শুধু ট্রেলার বলছি। কেন বলছি যে ফিল্ম এখনো বাকি। দেখেন ভিডিওটা, যে বাংলার কথা যারা বলে তাদের মুখে এই কথা শোভা পায় কিনা জানি না। আমিও বলবো যে যেটা করছে এই রাজ্যের বর্তমানে শাসক নেতারা মনে হয় ভুল করছে। আজকে বন্দে ভারত 150 বছর অতিবাহিত, সেখানে সমস্ত ভারতবর্ষে সেই মহাপুরুষদের নিয়ে যেখানে আনন্দ উৎসব হচ্ছে, আর এখানে মহাপুরুষের দরজা কিভাবে বন্ধ করে দিল দেখাবো ভিডিওটা। আপনারা দেখুন যে আমরাও জানি যে এই ভারতবর্ষে যারা মহাপুরুষ থাকে তাদের মহৎ ব্যক্তি, মহৎ কথা সবাই জানে, সবাই মানে, কিন্তু সেই মহৎ পুরুষের দরজা এই বাংলায় কি বন্ধ হতে চলেছে? এটা বলে শেষ করব না, আরো শেষ করব না এটা বলে যে আমাদের ভারতবর্ষ না, শুধু পশ্চিমবাংলা থেকে আমাদের জাতীয় সঙ্গীত কি উঠে যেতে চলেছে, প্রশ্ন রেখে গেলাম। চলেন ভিডিওটা দেখি, আসছি আলোচনায়, কথা বলবো চোখে চোখ।
সকালের প্রার্থনা সভায় বাধ্যতামূলক গাইতে হবে রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল। স্কুলে স্কুলে নয়া নির্দেশিকা জারি করল মধ্যশিক্ষা পর্ষদ। হঠাৎ কেন এই নির্দেশিকা? এর পেছনে কি কারণ রয়েছে? তবে কি আর স্কুলে স্কুলে জাতীয় সঙ্গীত গাওয়া হবে না? কবে থেকে জারি হতে চলেছে এই নিয়ম, জেনে নিন বিস্তারিত। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি ও সরকার পোষিত স্কুলে এবার সকালের প্রার্থনায় রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল বাধ্যতামূলকভাবে গাওয়ার নির্দেশ জারি করেছে মধ্যশিক্ষা পর্ষদ। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত এই গানটি 2023 সালে রাজ্য সঙ্গীত হিসেবে গৃহীত হয়। গানটির মূল অংশে রয়েছে বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। মধ্যশিক্ষা পর্ষদের নতুন নির্দেশিকায় বলা হয়েছে, স্কুলে সকালের প্রার্থনায় এই গানকে 1 মিনিটের মধ্যে সম্পূর্ণভাবে পরিবেশন করতে হবে। শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করবে এবং গানটি অবশ্যই শুনতে হবে এবং গাইতে হবে। মধ্যশিক্ষা পর্ষদের সেক্রেটারি সুব্রত ঘোষ বলেন, এবার থেকে স্কুলগুলোতে সকালের প্রার্থনা সভায় রাজ্য সঙ্গীত বাধ্যতামূলক। এটি শিক্ষার্থীদের মধ্যে রাজ্য প্রেম ও সংস্কৃতির চেতনাকে জাগিয়ে তুলবে।
রাজ্য সঙ্গীত গাইলে চেতনাকে জাগিয়ে তুলবে বাংলায়। এই বাংলায় দেখছে কেমন রাজ্য সঙ্গীত গেয়ে চেতনা বাড়িয়ে চলেছে।
খুন, ধর্ষণ, চুরি, ডাকাতি, বদমাইশে যেভাবে বেড়ে চলেছে, এখন চেতনা জাগাচ্ছে জাতীয় সঙ্গীত বন্ধ করে। ধিক্কার জানাই, আমরা ভারতবর্ষে বসবাস করি কি ঠিক না? এই ভারতে জাতীয় সঙ্গীতকে কোনোভাবে বন্ধ করা চলবে না। এটা যদি ঠিক হয় তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমার মতামত ঠিক আছে না ভুল আছে। যদি ভুল হয়ে থাকে তবুও বলবো এটাই ঠিক। ভারতবর্ষের জাতীয় সঙ্গীতকে কোনোদিন ছোট করে যারা দেখবে তাদের ভারত বিরোধী এবং দেশ বিরোধী বলে তকমা লাগিয়ে গেলাম আমি এই ভিডিওর মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগামী দিনে নতুন কোনো ভিডিও আনার জন্য একটু অপেক্ষা করুন, আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Padadhikari. নমস্কার, টাটা।
Madam, when, sorry, sorry.